আপনার আমার ছোট বড় সকলের প্রিয় একটা ড্রিঙ্কস এটা। এটা কিন্তু রেস্টুরেন্টে আমরা অনেক দাম দিয়ে খাই আর খুবই মজা করে খাই। আমাদের সবার কিন্তু পছন্দ এটা। এটা হচ্ছে খুব লোভনীয় ঠান্ডা ঠান্ডা বাদামের শরবত। এতটাই মজা এটা যে একবার কিন্তু আপনারা ট্রাই করে দেখতেই পারেন, তাহলে কিন্তু আবারও খেতে ইচ্ছা করবে। এটা আমার খুবই প্রিয়, আমি বানিয়েছিলাম, আমার কাছে খুব ভালো লাগে খেতে। শেয়ার করব আপনাদের সাথে কিভাবে বানিয়েছিলাম। কাঠবাদাম নিয়ে নিয়েছি এখানে, আমি রাতে ভিজিয়ে রেখেছি এই যে 25-30টা মতো। তারপর সকালবেলা এই যে একদম ভিজে কিন্তু ফুলে টইটম্বুর হয়ে গেছে। এখন খোসাগুলো ছাড়িয়ে নিতে খুব সহজ হবে। সবগুলোর খোসা ছাড়িয়ে নিব। এখানে অন্য বাদামও ব্যবহার করা যাবে, কাজু বাদামও ব্যবহার করা যাবে। সবগুলোর খোসা ছাড়ানোর পরে খুব সুন্দর করে একটুখানি দুধ দিয়ে আমি ব্লেন্ড করে নিব, কারণ ব্লেন্ড করতে গেলে একটু তো পানি দিতেই হবে। আমি পানি না দিয়ে দুধ দিয়েছি। আর এখানে 1 চা চামচ কর্নফ্লাওয়ার, সরি 1 চা চামচ কাস্টার্ড পাউডার পানিতে গুলিয়ে আলাদা করে রেখে প্যানের ভিতরে আমি দুধ নিয়ে নিলাম, হাফ লিটার ঘন দুধ। এর ভিতরে 2 টেবিল চামচ চিনি দিয়েছি। আমি যেহেতু হালকা মিষ্টি খাবো, আপনারা আর একটু মিষ্টি বাড়িয়ে দিতে পারেন। আর ওই যে গুলিয়ে রাখলাম কাস্টার্ড পাউডারটা, এটা এখানে অ্যাড করে দিব। এটার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর একটু ঘনও হয়ে যাবে দুধটা। আর এই দেখেন কত সুন্দর স্মুথ একটা বাদামের পেস্ট করে রেখেছিলাম, সে বাদামের পেস্টটা এখানে অ্যাড করে দিব। বেশ অনেকখানি হয়েছে আমার, এখানে আমার 3 গ্লাসের মতো হবে শরবত। আর দিয়ে দিয়েছি 2-3 ফোঁটার মতো রোজ ওয়াটার, মানে গোলাপ জল আর কি। তারপরে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিব, 2-3-4টা বলক তুলে নিব। যেহেতু দুধটা এমনিই আমার ঘন, ঘনত্বটা এই যে এমন হবে। চুলাটা আমি এখন বন্ধ করে দিয়েছি। খুব একদম বেশি খুব ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এই তো আইস কিউব দিয়ে আমি এটা সার্ভ করব। ঠান্ডা হয়ে গেছে, কালারটা একদম অফ হোয়াইট ক্রিমি একটা কালার এসেছে। খুবই ভালো লাগে খেতে, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু অসাধারণ। হালকা একটু মিষ্টি, বাদামের খুব সুন্দর ফ্লেভার, তারপরে গোলাপ জলের খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। আপনারা এটা চাইলে ট্রাই করতে পারেন, অসম্ভব মজার খেতে। বিশেষ করে কাচ্চি যেদিন রান্না করবেন এরকম বাদামের শরবত আপনারা কিন্তু বানাতে পারেন বাসাতে, যেটা রেস্টুরেন্টে কিন্তু অনেক দাম নেয়। খুব ভালো লাগে খেতে, ট্রাই করবেন অবশ্যই। দেখেন কতটা লোভনীয় লাগছে। একটুখানি পেস্তা বাদাম দিয়ে আমি এটা ডেকোরেশন করে নিলাম। আসলে এটার কোনো ডেকোরেশন লাগে না, এমনিতেই মানে কালারটাই অসাধারণ, দেখতে খুব সুন্দর এমনিতেই লাগে, খেতেও কিন্তু খুব সুন্দর, খুবই খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। ট্রাই করতে পারেন আপনারা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর দেখা হবে আবারও কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এই তো আজকের মতো, আল্লাহ হাফেজ।